সালামু আলাইকুম বিভাগ সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকে উইন ইলেকট্রনিক্স আপনারা জানেন যে সনির বিশাল এক স্বর্গরাজ্য বা সবচেয়ে বড় স্বরূপ ঢাকার ভিতরে সেটা হচ্ছে উইনিস্টার ইলেকট্রনিক্স আর উইন ইলেকট্রনিক্স এর থেকে কিন্তু আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সনির স্পেশাল প্রোডাক্ট সেটা হচ্ছে সনি স্পিকার বা সাউন্ড বার বা সাউন্ড সিস্টেম গুলো আর এগুলো নিয়ে ডিটেলস কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে তানজিব ভাই ভাইয়া আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালাইকুম ভাই ভালো আছি আপনি ভালো আছেন হ্যাঁ কেমন আছো আসসালামাইকুম কাছ থেকে যে সবাইকে মনে জানিয়ে সনের একটা জগৎ আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি

এই যে স্পিকার গুলো আসলে অনেক টাকা দামের অনেক ব্র্যান্ডের স্পিকার পাবেন কিছু স্পিকার আপনার ডেমাগে লাগবে কিছু স্পিকার সাউন্ড হচ্ছে আপনার হার্টে লাগবে হার্টে লাগবে ওকে আপনার কাছে যদি মাত্র এগারো হাজার টাকা থাকে এবং যদি জাপানিজ কোম্পানির স্পিকার আপনি মানে একটু টেস্ট করেন স্পিকার দেখে দেখাই আসেন ভাই এই যে দেখেন একটি স্পিকার এক পিস একটি স্পিকার স্কোয়ার ফিট রুম আপনাকে ভাই কাপায় দিব আপনাকে অনেক বেশি বিট দিতে পারবে না বাট আপনাকে ও নিরাশ করবে না টাকা এটা শেষটা ভাই দেখেন এটার সাথে জাপান হ্যাঁ মানে জাপান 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 কি করছে ভাই দেখেন সাথে কত সুন্দর করে ভাই এটা রিমোট রিমোট দিছে রিমোট দিছে রিমোট কন্ট্রোল করা যাবে আউটপুটিং কত সুন্দর ওয়ার্ল্ডের যে কোনো ব্র্যান্ডের টিভির সাথে ভাই বাজাতে পারবেন এবং অপটিক্যাল কেবল আছে এবং কমপ্লিটলি ভাই কানেকশনটা ভাই ওয়্যারলেস সম্পূর্ণ ওয়্যারলেস 11000 টাকায় আর কি চান ভাই না এনাফ ভাই এনাফ এনাফ এর ভিতরে আবার সনি ব্র্যান্ড ভাই আবার বড় সনি ব্র্যান্ড ভাই আবার এইটার ভিতরে ভাই যদি আবার একটু পাঁচ পিসের ফিল নিতে চান পাঁচ পিসের না আমার একটু বিটো লাগবে হ্যাঁ আমার একটু বিটো চাই আচ্ছা তাহলে একটা মডেল আপনাদেরকে দেখাই বাজার ফিল্ডি ভাইয়া এস ইয়েস আমার মনে হয় কি ভাই বাংলাদেশের অর্ধেক মানুষ যারা সাউন্ড সিস্টেমের প্রেমী তারা ওর কাছে ঋণী

অথবা এটা একটা পিএস ফোর গেমিং তো করতে পারবে এটা অথবা যদি আপনি এটা নেটফ্লিক্সে প্রাইম ভিডিওতে মুভি দেখেন একটা মুভি দেখলে এটা ছাব্বিশ হাজার টাকা উসুল হয়ে যাবে ভাই একটা মুভি দেখলে ছাব্বিশ টাকা উসুল হয়ে যাবে ওকে দাম ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা ওকে আচ্ছা ফোর হান্ড্রেড ওয়াট ফোর হান্ড্রেড ওয়াট ভাই আর এটার ভিতরে ভাইয়া আমি অনেকে চাই যে ভাই আমি একটু ওয়ারলেস ফিল চাচ্ছি আমি একটু ওয়ারলেস লাগবে তাহলে আপনার জন্য ভাই লাগবে একটা স্পিকার লাগে কাছে এস ফোরটি এর আছে ভাই আচ্ছা ওয়ারলেস ওয়ারলেস ছয়শো ওয়াট হ্যাঁ আউটলুকিং সেম শুধু ভাইয়া মানে দুইটা স্পিকার ওয়্যারলেস আমি এখানে একটু খুলে রাখছি আপনাদের একটু যদি দেখাই সুবিধার জন্য ভাই এই যে পুরোটা সাবউফার থাকবে ও টিভির নিচে এরকম একটা সুইট মানে আপনাদের বার থাকবে এবং যেহেতু এটা ওয়্যারলেস আপনি ঠিক 50 ফিট দূরত্বের কাছাকাছি বা একটু কম বেশি হতে পারে আই ডোন্ট নো এই যে আমি দেখেন দুইটি স্পিকার এখানে রেখে দিয়েছি ভাই এই যে ওকে এই যে একটা রাইট রুমের যে কোনো স্পেসে রাখতে পারবেন ভাই প্রাইস মাত্র 35700 টাকা মাত্র 35700 টাকা 600 ওয়াট 600 ওয়াট ভাই

এক হাজার ওয়ার্ডে এটা আবার টাওয়ার হবে মানে আমার মতো লম্বা দুটো টাওয়ার থাকবে মানে টিভির দুই পাশে দুটো রাখা আছে আবার থাকবে আপনি ওয়ালও হ্যাঙ্গি করতে পারবেন টেবিলও বসাতে পারবেন যেভাবে ইচ্ছা আচ্ছা ও এটা তো বিগ সাইজ ভাই এটা একদম বিগ সাইজ ভাই দুই তিন জন লাগবে না সাতান্ন এটা টাকা কিন্তু ওর দাম হওয়া উচিত মোটামুটি দুই লাখ মোটামুটি দুই লাখ ওর যে লেভেলের সাউন্ড দেয় আচ্ছা ওর দাম হওয়া উচিত ভাই দুই লাখ টাকা দাম হচ্ছে হাজার টাকা যদি যদি ভালো না লাগে

দামাত ষোলো হাজার মাত্র ষোলো হাজার দেওয়া থাকবে পৃথিবীর যে কোনো দেশ থেকে অর্ডার করতে পারবেন এরকম একটা হট আইটেম বাসায় চলে যাবে একশো টাকাও লাগবে না হাতে টাকা একশো টাকা প্রোডাক্ট পাওয়ার পরে তারপরে টাকা দিবেন কি বলা যায় মেজু দিয়ে শুরু করি যেহেতু আপনি ক্যামেরা এখানে শেখ থার্টি ভাইয়া শেখ থার্টি থার্টি ভাই প্রাইস ভাইয়া মাত্র বিরানব্বই হাজার টাকা শেখ থার্টিটা বিরানব্বই টাকা দিব ভাইয়া সিডি ডিবি আপনি ইউজ করতে পারবেন দুইটা

বিশাল বড় এক সরকার আবার সব নম্বর পঞ্চাশ বেয়ে উনিশটা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এবং সপ্তাহে সাত দিনে থাকি বছরে তিনশো দিন থাকি ইউ ট্রাস্ট অ্যান্ড ইউর সাপোর্ট হ্যাভ দি ব্যাক বোন টু জার্নি আপনাদের পথ চলে হোক আমাদের ইনস্টা কলেজে এই ফ্ল্যাগশিপটা সে পথ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন সালাম আলাইকুম